মাইনে দিয়ে রাখা হয়েছে, আপনারাই মাইনে দিয়ে রেখেছেন। ওই এডিএ স্যারকে আপনারাই মাইনে দিয়ে ওখানে রেখেছেন। উনি মমতা ব্যানার্জির ট্যাক্সাল থেকে টাকা ছাপাচ্ছেন না, নিজের ট্যাক্সাল নয়, অভিষেক বাবুর ট্যাক্সাল নয়। নাটক করে এখন আমি ভোটে দাঁড়াবো বলেছি বলে নাটক শুরু হয়েছে। 76,000 মায়েদেরকে নাকি বার্ধক্য ভাতা দিয়েছে, ভাবতে পেরেছেন? উনি 10 বছরের এমপি হতে চলেছে, এখন ভাতা দেওয়ার কথা মনে পড়েছে। কারণ উনি জানে ওনার ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলে দিয়েছি, ওনাকে পরাজিত করব, টাকা দিয়ে ভোট লুটার চেষ্টা করছে। আমি আপনাদের বলবো, আপনাদের এলাকাতেও দেখবেন ভোটের রাতে টাকা আর বিরিয়ানির প্যাকেট নিয়ে আসে। আমি আপনাদের বলবো, টাকাও নেবেন, বিরিয়ানির প্যাকেটও নেবেন, কিন্তু ওদের বিরুদ্ধে ভোটটা একবার দিয়ে দেখুন যে সরকার চলছে, দুয়ারে সরকার চলছে, আপনাদেরকে আমরা দুয়ারে এমপি এমএলএ কে হাজির করে দেখিয়ে দেব। ঠিক যেভাবে ভোটের সময় ভোট চাইতে আসে না, মামা খালা জ্যাঠা মাসি পিসি ভোটটা দাও ভোটটা দাও, ভোট মিটে গেলে কি হয়, আর দেখতে পাওয়া যায় না। একটু সজাগ সতর্ক হন, isf এর একটু 7 দিন 294টা বিধায়ককেই দুয়ারে হাজির করে দেখিয়ে দেবে isf। 42টা এমপি দুয়ারে যাবে। ভোটের সময় যেমন দুয়ারে গিয়ে ভোট চেয়েছে, বাকি 5 বছরও কিন্তু যখন নির্বাচিত হয়ে যাওয়ার 5 বছরও ওই মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে বাধ্য করিয়ে দেবো। যদি আপনারা একটু সজাগ আর সতর্ক হন, 2024-এর ভোটটা যদি সঠিক জায়গায় দেন, আপনাদের বলি ঠিক কাজ হয়ে যাবে। মেটিয়াপুরুষের মতো জায়গা, একটা বাণিজ্য এ চলছে ওখানে, একটা শিল্প ওখানে, বড় শিল্প চলছে। রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আমি যখন মাইকে বললাম যে মেটিয়াপুরুষের রাস্তাঘাটে যাতায়াতের অসুবিধা হয়, 20 কোটি টাকা বরাদ্দ করেছে, রাস্তা ডেভেলপ হচ্ছে আজকে 9 বছর পরে। বুঝতে পেরেছেন বিরোধী শক্তি থাকা কত ভালো? বিরোধী শক্তি বলছে বলি তো হচ্ছে। আপনার এলাকায় 13 বছর ধরে প্রায় কি আছে, ইছামতি নদীর ওপরে ব্রিজটা আছে। হ্যাঁ, ইছামতির ওপরই তো, হ্যাঁ ইছামতি কোথায় আছে? ইছামতির ওপরই তো আছে রে ভাই। তো হচ্ছে না তো। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, এই লোকসভাটা আমি দায়িত্ব নিয়ে এখানে চ্যালেঞ্জ করে যাচ্ছি, এই লোকসভাটা 2024-এ তৃণমূল বিজেপিকে হারিয়ে isf কে পার্লামেন্টে পাঠান, দেখবেন তৃণমূলই 2025 শেষ হবে না, তার আগে ব্রিজ বানিয়ে দেবে, কারণ বিধানসভার কথা ভেবে। আমি আপনাদের বলে যাচ্ছি, আপনাদের সুবিধা হবে। একে যখন আপনার ভোটের গুরুত্ব বোঝাবেন তখনই আপনার পাশে দাঁড়াবে। যখন দেখবে ও তো ঘাড়কা মুরগি ডালকা বরাবর, ঘরের মুরগি যখন হয়ে গেছে, ও তো আমার যখন ইচ্ছা ওকে আমি এ করতে পারবো, ডালের মতো রান্না করে ফেলবো, তখন আপনার গুরুত্ব দেবে না। আর যখন আপনি দেখবেন এ ঘরের নয়, এই কোনো সময় অন্যজনকে ভোট দেবে বা ভোট দিয়েছে, এর ভোটটা পেতে গেলে কি করতে হবে, ইছামতির ওপরে যে ব্রিজ আছে 13 বছর হয়ে বন্ধ পড়ে আছে, ওটাকে আগে চালু করে দে, নাহলে বিধানসভাটাও হাতছাড়া হবে।
যদি উন্নয়ন প্রকৃত নিজে চান, এলাকায় বিরোধী শক্তিকে আরো বেশি শক্তিশালী করুন। বিরোধী শক্তি না থাকার ফলে কি হচ্ছে? আবাস যোজনা নিয়ে দুর্নীতি হয়েছে, আপনারা সবাই জানেন। কি করে দুর্নীতি করার সাহসটা পেল? লিস্টটা কোথায় হওয়ার দরকার ছিল? আজকে বিরোধী শক্তি নাই বলে লিস্টটা হওয়ার দরকার ছিল যেখানে, সেখানে না হয়ে এসি রুমের মধ্যে বসে হয়েছে, আপনার প্রধানের বাড়িতে হয়েছে, পার্টি অফিসে বসে লিস্ট হয়েছে। ফলে কি দেখছি, এমন লিস্ট তৈরি হয়েছে যেখানে দুর্নীতিতে ভরা লিস্ট। যদি ওই লিস্টটা গ্রাম সভা ডাকতো, গ্রাম সভাটা কি? প্রধান উপপ্রধান উপস্থিত থাকবেন, পঞ্চায়েতে যারা দায়িত্বশীল আছেন, সেক্রেটারি উপস্থিত থাকবেন, মেম্বার উপস্থিত থাকবে, ফাঁকা মাঠে বা যে কোনো জায়গায় ওই বুথের সমস্ত লোককে ডাকা হবে, সমস্ত লোককে কল দেওয়া হবে, অমুক তারিখে অমুক জায়গাতে গ্রাম সভা হবে, ওখানে উপস্থিত থাকো। গ্রাম সভাটা আমি ধরে নিলাম আপনার বুথে 30টা কি 50টা বাড়ি এসেছে। গ্রাম সভাতে শুধু ওরা অ্যানাউন্স করে দিল যে এই বুথে এই বছরে 50 জন বাড়ি পাবে। বাড়ি কারা পাবে? প্রধান, উপপ্রধান, মেম্বার ঠিক করে দেবে না, ওই যে গ্রামের মানুষ উপস্থিত থাকবেন তারা লিস্ট করে প্রধান উপপ্রধানের হাতে তুলে দেবে। এইটাই হচ্ছে গ্রাম সভা। অর্থাৎ গ্রামের মানুষ যেটা বলবে সেটা শুনতে হবে। স্বাভাবিকভাবে গ্রামের মানুষ যেখানে উপস্থিত থাকবে, যার পাকা বাড়ি তার কি আবাস যোজনার বাড়ির নাম তুলতে দেবে? অন্যজনরা বিরোধিতা করবে স্বাভাবিকভাবে। ও 30,000 50,000 টাকা দিলেও গ্রামের বাকি মানুষ বিরোধিতা করবে। ফলে কি হবে? যদি গ্রাম সভা ডাকতো, ডেকে লিস্ট তৈরি করলে এই দুর্নীতি হতো না। তাই isf বলছে, বিরোধী শক্তিকে যদি আপনারা শক্তিশালী করেন, ওরা এগুলোকে ডাকতে বাধ্য। বিগত বছরগুলোতে গ্রাম সভার নামই ভুলে গিয়েছিল, এখন কিছু কিছু জায়গাতে আমাদের মতো বিরোধী শক্তিকে ভয় পেয়ে কিছু কিছু গ্রাম সভা ডাকছে। গ্রাম সভাতে ডাকলে লাভ কি? আপনার এলাকায় অনেক বিধবা মা আছে, এখনো বিধবা ভাতা পাওয়ার যাদের যোগ্য তারা পাচ্ছে না। এমন অনেক বার্ধক্যে উপনীত হয়েছে আমার পিতা তুল্য, তারা বার্ধক্যে উপনীত হয়েছে, ভাতা পাওয়ার দরকার, তারা ভাতা পাচ্ছে না। এরকম অনেকে আছে না? কিন্তু খোঁজ নিয়ে দেখুন, মেম্বারের বাপ যে অর্থশালী, মেম্বারের বা তৃণমূল কংগ্রেস করে, বাপ বেঁচে আছে, মাকে বিধবা দেখিয়ে ভাতা তুলে খাচ্ছে, এই ধরনের আছে। কিন্তু প্রকৃত যেনার বিধবা ভাতা পাওয়ার দরকার সে পাচ্ছে না। কিন্তু পাবে কিভাবে? লিস্ট কোথায় তৈরি হচ্ছে? তো মেম্বারের বাড়িতে, প্রধানের বাড়িতে লিস্ট তৈরি হচ্ছে। লিস্ট তৈরি হবে গ্রাম সভাতে। আপনার এলাকায় কোথায় পানীয় জলের জন্য কল বসাতে হবে, কোথায় লাইট লাগাতে হবে, কোথায় ঢালাই রাস্তা করতে হবে, কোথায় ছোট্ট পোল করতে হবে, কজন বিধবা ভাতা পাওয়ার যোগ্য, কজন বার্ধক্য ভাতা পাওয়ার যোগ্য, বা এলাকার কি উন্নয়ন হবে, কোনো প্রধান উপপ্রধান এসি রুমে হবে না।
বুথে বসে করতে হবে, এটার নাম হচ্ছে গ্রাম সভা। এই অধিকার গ্রামের মানুষের আছে, বুথের মানুষের আছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরোধিতা, মানে আমরা বিরোধী শক্তিকে ওরা শেষ করে দেওয়ার ফলে এটা ওরা ওদের মনের মতো ইচ্ছে মতো ওরা করে নিচ্ছে, প্রধানের বাড়িতে বসে, সমিতিতে বসে, যেটা অন্যায় করছে। আমি আপনাদের বলবো যে আপনারা সজাগ সতর্ক হলে আগামী দিন এটা ফিরে আসবে। কটা বাজে দেখো তো? না। তা আপনাদের অনুরোধ করব চোখ কানটা খোলা রেখে আগামী নির্বাচনে কন্টেস্ট করব আমরা, আমাদেরকে সহযোগিতা করুন আপনাদের মূল্যবান ভোট দিয়ে। বসিরহাট থেকে পার্লামেন্টের মধ্যে পাঠান isf এর প্রার্থীদেরকে, প্রার্থী যিনি দাঁড়াবেন পাঠান, এবং চারিদিকে রাজ্যের বিভিন্ন জায়গায় যেখানে আমরা প্রার্থী দেব আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনার আত্মীয় স্বজন যে যেখানে আছে তাদেরকে উৎসাহিত করবেন। isf যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াইয়ে নেমেছে, যাতে আরও বেশি শক্তিশালী হয়, সমাজের মানুষের কথা আরও বেশি বলতে পারে, তার আপনারা পূর্ণ সহযোগিতা করবেন। শেষের দিকে এসে আমি আপনাদেরকে কয়েকটা কথা বলে এখান থেকে বিদায় নেব। দেখুন, স্বাস্থ্যের সমস্যা আমাদের চারিদিকে চলছে। আপনাদের লোকাল হসপিটালটার নাম কি? হ্যাঁ, ব্লকের হসপিটালটা কোথায় আছে? ওটা তো জেলার না ব্লকের? সাব ডিভিশন। হ্যাঁ, রুদ্রপুর হসপিটালে গেলে ট্রিটমেন্ট হয় তো? আমার একটা কোনো মাকে বা কোনো বোনকে যারা প্রেগনেন্ট আছে, সন্তান প্রসবের জন্য নিয়ে গেলে তার সন্তান প্রসব ওখানে হয়? হলে বলবেন আপনারা। হ্যাঁ, কোথায় যেতে হয় একটু বলুন না, কোথায় যেতে হয়? বসিরহাট এখান থেকে কত কিলোমিটার? 10 কিলোমিটার। আর যদি হেভি ইনজোর্ড কেউ হয়ে যায় বসিরহাটে গেলে হয়? কোথায় যেতে হয়? আরজি করে। বাহ। এবার বলুন, আপনাদের এখানকার যে লোকাল হসপিটালটাকে মেরে রেখেছে কেন? লোকাল হসপিটালে খোঁজ নিয়ে দেখুন, আমার মানে ইসিজিও ঠিকঠাক হয় না, এক্স রে ইসিজিও ঠিকঠাক হয় না। হয় কি? কেন হয় না? এগুলো তো লোকাল হসপিটালে হওয়ার দরকার, ব্লকের হসপিটালে। খোঁজ নিয়ে দেখুন, আপনাদের এখানে যে তৃণমূলের বড় বড় নেতারা আছে না, বড় বড় কথা ভাষণবাজি করে বেরোয় চলে, তাদের সাথে দেখুন বেসরকারি সব হসপিটাল আমি বলবো না, নার্সিংহোমের মালিকগুলোর সাথে তৃণমূলের ব্লকের জেলার নেতাদের খুব ভালো সম্পর্ক। মিলছে কি? অমুক মালিকের সাথে অমুক তৃণমূলের নেতার কেমন মিল আছে একটু চোখটা বন্ধ করে দেখুন। কেন বলুন তো? মাসোহারা দেয়। যদি সরকারি জায়গায় ইসিজি হয়ে যায়, এক্স রে হয়ে যায়, বিভিন্ন চিকিৎসা যদি আমি সরকারি হসপিটাল থেকে পেয়ে যাই, রক্ত পরীক্ষা থেকে শুরু করে যা পরিষেবা, চিকিৎসা পরিষেবা, স্বাভাবিকভাবে আমি কি টাকা দিয়ে আর বেসরকারি থেকে করব? আমি তো করব না ভাই, কে করবেন বলতে পারছি না। আমি করব না। সরকারিতে যদি আমি ফ্রি বিনামূল্যে পাই, কেন বেসরকারিতে যাব? তাহলে যদি সবাই সরকারিতে চলে যায়, বেসরকারিগুলো মাছি মারবে তো?
বেসরকারিগুলো মাছি মারবে। তো বেসরকারি হসপিটালের মালিকগুলোকে খোঁজ নিয়ে দেখুন, কিন্তু সবাই নয়, একটা মাসোহারা আপনাদের ব্লকের নেতাগুলো পায়। এই ব্লকের নেতাগুলো মাসোহারা নিয়ে ব্লকের সরকারি হসপিটালগুলোকে ধ্বংস এই নেতাদের দ্বারাই হয়ে যাচ্ছে। যাদের দ্বারাই আমাদের শিক্ষা স্বাস্থ্য পরিষেবা ধ্বংস করে দিচ্ছে, তাদেরকে আগামী দিনে জনবিচ্ছিন্ন করতে হবে। জনবিচ্ছিন্ন কিভাবে করবেন? তার প্রক্রিয়াই হচ্ছে ভোট। ভোট এদের বিরুদ্ধে দেবেন, এদেরকে জনবিচ্ছিন্ন করে দেবেন। আগামী দিনে এখানে এমন পঞ্চায়েত সমিতির সভাপতিকে বানান যার সর্বপ্রথম কাজ হবে সে শপথ গ্রহণের পরেই ব্লক হসপিটালকে যাতে উন্নত মানের করা যায় সেই দিকে নজর রাখবে। তাই সেই রকম নেতাকে নির্বাচিত করে পঞ্চায়েত সমিতির সভাপতি বানান, তাহলেই আপনার এলাকার উন্নত হবে, আপনার এলাকায় উন্নয়ন হবে, হসপিটালের মান পরিবর্তন হবে। আর অন্যথায় যদি ওই তোলাবাজগুলোকে রাখেন, এখন ওপিডিতে যা হচ্ছে, ওপিডি আগামী দিনে ওপিডিটাও হয়তো বন্ধ হয়ে যাবে, ডক্টর আসবে না। তাই অনুরোধ করছি আপনাদের কাছে, অনেকক্ষণ বকে ফেললাম, দিনের শেষে আবারও বলছি, আপনার অধিকার আপনি সঠিক জায়গায় প্রয়োগ করুন। আপনার অধিকার আপনি সঠিক জায়গায় প্রয়োগ করুন। প্রয়োগের অভাবে আপনারা যেগুলো জানেন না সেগুলো আরো জানাই না। সঠিক জায়গায় প্রয়োগ করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এখানে যারা বসে আছেন চাষি ভুষি মানুষ, অনেক রকমভাবে মারা যায়, দুটো কারণেও মারা যায় চাষিরা। একটা অনেক কারণ আছে, দুটোর মধ্যে হচ্ছে একটা সাপে কামড়ে মারা যায় চাষিরা, চাষ করতে গিয়েছে কামড়ে মারা যায়, আর একটা বাজ পড়ে মারা যায়। আপনারা হয়তো অনেকের অবাক হবেন, সাপে কামড়ে মারা গেলে তার পরিবার ক্ষতিপূরণ পায়। বুঝতে পারছেন না কি বলছি? খোঁজ নিলে দেখা যাবে আমাদের এলাকার অনেকে সাপে কামড়ে মারা গিয়েছে। সারা ভারতবর্ষে এক বছরে 50,000 মানুষ সাপে কামড়ে মারা যায় সরকারি মতে, বেসরকারিতে বলছে ওটা 1.5 লক্ষের কাছাকাছি। পশ্চিমবাংলাতে এক বছরে 850 জন সাপে কামড়ে মারা যায়, এটা সরকারি। তাহলে বেসরকারি কত মারা যাচ্ছে নিশ্চিত আরো বেশি হবে। সরকার আর একটা প্রকল্প আছে, পলিসি আছে, কোনো পরিবারের কেউ যদি সাপে কামড়ে মারা যায় তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। এইগুলো বলে দিচ্ছি বলি আমাদের অপরাধ, আমাদেরকে বিজেপির দালাল, আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি। বাজ পড়ে মারা গেলে ক্ষতিপূরণ পায়, কিন্তু আমাদেরকে জানানো হয় না, সেটা টাকাটা কি হয়?